আনিকা 8 মাসের গর্ভবতী ছিল। একদিন সে তার স্বামীকে বলল, শোনো, অফিস থেকে আসার সময় আমার জন্য কিছু খাবার নিয়ে আসবে। স্বামী ভালোবেসে বলল, ঠিক আছে, নিয়ে আসবো। তখনই শাশুড়ি কটাক্ষ করে বললেন, আজকালকার বৌমাদের অভ্যাস খুবই খারাপ, তারা সারাদিন আরামায়েশ খোঁজে আর বিনা কারণে স্বামীর টাকা নষ্ট করে। এই কথা শুনে স্ত্রী দুঃখী মনে বলল, থাক, তোমাকে কিছু আনতে হবে না, এখন থেকে আমি আর বাইরের কোনো খাবার খাবো না। একদিন আকাশ লক্ষ্য করলো আনিকা এই অবস্থায় খুব কষ্ট করেই বাড়ির সমস্ত কাজ সে একাই করছে। একদিন আকাশ তার মাকে বলল, মা, আনিকা এখন 8 মাসের গর্ভবতী, এখন তার কাজগুলো করতে খুবই কষ্ট হয়, যদি তুমি তার কাজে একটু সাহায্য করতে তাহলে সেও একটু বিশ্রাম নিতে পারত। ছেলের কথা শুনে শাশুড়ি রেগে গিয়ে বললেন, ওকে ওর মতো কাজ করতে দাও, কিছুই হবে না, আমরাও আমাদের সময় এর থেকে বেশি কাজ করেছি। এখনকার বৌমারা শুধু কাজ না করার।